একত্রিশে আগস্ট যারা কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাননি তারা ভাই হতাশ হবেন না। আমি যে রিসেন্ট ভিডিওগুলো দিচ্ছি সেখানে আমি আপনাদের যে কমেন্টটা দেখতেছি সেই কমেন্টটা দেখতেছি যে আপনারা অনেকেই এখনো সেটআপ পাননি। সো এই কমেন্টটা দেখার পর আমার নিজেরও একটু খারাপ লাগতেছে যে যারা আমার নিয়মিত ভিডিও দেখে, যারা আমার ভিডিও দেখে কিছু শিখতেছে, তারা যখন সেটা পাচ্ছে না তখন আমি আপনাদেরকে কি বলবো, ফেসবুক কি শুরু করলো। সো ভাই আজকের ভিডিওটা খুবই স্পেশাল। হ্যাঁ, যে আপনি যে মনিটাইজ পাবেন না এটা কিন্তু নয়, ফেসবুক থেকে মনিটাইজ পাওয়ার এখনো সুযোগ আছে। ফেসবুক যেহেতু এখনো কোনো ক্রাইটেরিয়া লঞ্চ করেনি, তবে আমি দেখলাম যে কিছু কিছু ইউটিউবার আপনাদেরকে এমন ভাবে বোকা বানাচ্ছে। কিরকম বোকা, তারা কোথায় এই আপডেট গুলো পায় রে ভাই? অলরেডি নাকি দশ হাজার ফলোয়ার ফেসবুক দিয়েছে ক্রাইটেরিয়ার মধ্যে। ফেসবুক আপডেট মূলত তাদের যে অফিসিয়াল পেজ ফেসবুক ক্রিয়েটর্স নামে একটা যে পেজ আছে, এটা ফেসবুকে আপনি গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। ওখানে কিন্তু তারা মূলত আপডেটটা শেয়ার করে। তো ওখানে যদি আপডেট তারা না দেয় তাহলে এরা কোথা থেকে আপডেট কালেক্ট করে? এরা কি ফেসবুক কোম্পানিতে যায়, মার্ক জুকারবার্গের কাছে যায়? যাই হোক, মানে কি বলবো, কন্টেন্ট ক্রিয়েটর তারা মনে হয় যে একটা ফেস সামনে আনলেই, কিছু কথা বললেই মনে হয় তারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায়। তো ভাই কথা হচ্ছে একত্রিশে আগস্ট আমরা অনেকে আশায় ছিলাম এবং অনেকেই সেট আপ পেয়েছি এবং আমরা দেখেছি তিরিশে আগস্ট পেয়েছি, উনত্রিশে আগস্ট পেয়েছি। এক কথায় মানে যে আগস্ট মাসটা ছিল ওই মাসের মধ্যে প্রচুর কিন্তু সেট আপ এসেছিল। বাট এই যে সেপ্টেম্বর যে পড়ছে, সেপ্টেম্বরও কি সেট আপ দিচ্ছে, এটা তো আপনারা অনেকে জানেন না। এটা কিন্তু কি অনেকেই জানেন না, বা আশেপাশে যদি কেউ সেট আপ পেয়ে থাকে সেটাও কিন্তু আপনারা হয়তো খোঁজ করে নেই, কারণ আপনারা ভাবতেছেন যে আমি তো সেট আপ পেলাম না একত্রিশে আগস্ট, ফেসবুক আর আমাকে সেট আপ দেবে না। তো এটা আপনাদের একদম ভুল ধারণা। সেট আপ এখনো দিচ্ছে, যেহেতু তারা এখনো কোনো ক্রাইটেরিয়া আনে নাই। একটা কথা মনে রাখবেন, যখন তারা ক্রাইটেরিয়া আনবে তখন আপনাদের সেট আপ পাওয়া একটু কঠিন হবে। কেমন কঠিন? মনে করেন তারা পাঁচ হাজার ফলোয়ার্স আনলো, কিছু ওয়াচ টাইম কমপ্লিট করতে বলো, যারা নতুন কাজ করবে তাদের কাছে কঠিন হয়ে যাবে, তারা কিভাবে এত ফলোয়ার্স পাবে, তারা কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবে। আর যাদের পেজ বা আইডিতে দেখা যাচ্ছে দশ হাজার বিশ হাজার ফলোয়ার্স আছে তাদের তো সহজ হয়ে যাবে। সো এই কারণে বলতেছি আপনারা হতাশ হবেন না। ফেসবুক এখনো কোনো ক্রাইটেরিয়া যুক্ত করেনি, অফিসিয়ালি তারা আপডেট দেয়নি। হয়তো কিছু ক্রিয়েটর আছে তারা আপনাদেরকে ভিউজ পাওয়ার জন্য আপনাদেরকে ভুলভাল বলতেছে। তো আমি আপনাদেরকে এটাই বলে থাকি প্রত্যেক ভিডিওতে যে আমি দেখবো যখন ফেসবুক প্রপারলি তারা তাদের অফিসিয়াল পেজে আপডেট লঞ্চ করবে যে এত ক্রাইটেরিয়া লাগবে, এত শর্ত লাগবে, তখন সেটা নিয়ে ভিডিও আসবে, সেটা নিয়ে কিন্তু কি ভিডিও দিব। সো এখন পর্যন্ত যেহেতু তারা কোনো ক্রাইটেরিয়া আনে নাই, সো আগস্ট চলে গেছে তো কি হয়েছে, আপনি নিয়মিত কাজ চালিয়ে যান। কি রকম কাজ?
আপনাকে প্রতিদিন ফটো আপলোড করতে হবে, লং ভিডিও তিন মিনিটের উপর একটা ভিডিও আপনাকে প্রতিদিন ভাই দিতে হবে। আপনি পারেন বা না পারেন একটা ভিডিও দেবেন। আর রিলস তো আপনার দিতেই পারেন, রিলসে কোনো আপনাদের মানে কঠিন নেই। আর স্ট্যাটাস দিতেই হবে। আর আপনি যখন এই পোস্টগুলো ফেসবুকে দিবেন এগুলো অটোমেটিকলি আপনার স্টোরিতে চলে যাবে। সো এখনো হাল ছাড়বেন না, কাজ করে যান, দেখবেন পেয়ে যাবেন। এগুলো ছাড়া কিন্তু আর কোনো ওয়ে নেই, কেউ আপনাকে সেটা বানিয়ে দিতে পারবে না। আমি একজন ইউটিউবার, আমিও কিন্তু চাইলে সেটা মেনে দিতে পারবো না, বাট যে গাইডলাইন গুলো আছে ফেসবুক যে গাইডলাইন গুলো আপনাকে মানতে বলে সেগুলো শেয়ার করতেছি। সো এটাই আমার কাছে মানে খুবই খারাপ লাগতেছে যে যখন আপনার কমেন্ট গুলো আমি রিপ্লাই দেই, অনেকেরই দেখি যে সবাই বলেন পাইনি। সো এটা আমার কাছে খুব খারাপ লাগছে। আমি কিন্তু মানে কি বলবো, এতদিন থেকে ভিডিও দিচ্ছি, আমি জানি যে আমার ক্রিয়েটর, আমার যে সাবস্ক্রাইবাররা আছে, আমার যে অডিয়েন্সরা আছে, তারা সেট আপ পাবে, তারা আর্ন করবে ফেসবুক থেকে, আমার ভালো লাগবে। কারণ আমার থেকে কাছ থেকে কিছু শিখলে তারা যদি কাজে লাগায় সেটা আমার কাছে ভালো লাগে, এটাই কিন্তু আমি চাই, আর আমি কিছু চাই না। এটা আসলে আমি আশাবাদী যে আপনারা কাজ করে যান ভাই, আপনারা হতাশ হবেন না। আমি আশাবাদী যে আপনারা সেট আপ পাবেন, কারণ আমি চাই যে আপনারা সেট আপ পাওয়ার পর ফেসবুক থেকে টাকা ইনকাম করেন, এটা আমি চাই। সো নিয়মিত আবারও photo, reels, long video upload করে যান, দেখেন সেট আপ কিন্তু দিবে। সেট আপ যে বন্ধ এটা না, ইনভিটেশন এখনো আছে, বাট কিছু ক্রিয়েটর আছে আপনাদেরকে একদম হতাশ করে দেবে যে সেট আপ পাবেন না, আপনি কাজ করা বন্ধ করে দেন। এগুলো ভুল কথা। নিয়ম অনুযায়ী কাজ করে যান, নিজের video, long video, reels, photo upload করে যান, সেট আপ একশো পার্সেন্ট আসবে। তো আশা করি বোঝাতে পারছি। যারা নতুন হয়ে ভিডিওটি কন্টিনিউ করছিলেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে কিন্তু অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও দিব, এবং আমি এটাও দোয়া করি যেন আপনারা সেট আপ পান ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন। ধন্যবাদ।